সব মানুষকে আপন ভাবতে নেই, কারণ চিনি আর লবণ এক হলেও তার স্বাদ কিন্তু ভিন্ন ভিন্ন।
তুমি না নিজের মুখে বলতা আমাকে অনেক ভালোবাসো, তাহলে আমার সাথে কথা না বলে কেমনে থাকো?
ভালোবাসা কখনো পরাজয়।
এত আপন মানুষ দিয়ে কি করবো যদি কেউ প্রয়োজন ছাড়া মনেই না করে।
রাত কি আর মানুষ সাধে জাগে? হাজারো ব্যথা বুকে লুকিয়ে রেখে নিজেকে তিলে তিলে শেষ করে।
বুকে ব্যথা দাগে লেখো এ কোন কাহিনী, কাছে এসে।
হইতে পারে এই পঁচিশ সালই আমার শেষ বছর, হয়তো আল্লাহ সফলতার মুখ দেখাইও, নয়তো এই বছরে সুন্দর একটা মৃত্যু দিও।
আমি তো না জেনে ঠকেছি, কিন্তু তুমি তো আমাকে ইচ্ছা করে ঠকিয়েছো, কারণ তুমি জানতা আমি অসহায়ের শেষ প্রান্তে।
তুমি আমারে কষ্ট দিও, তারপরে অন্যের না হয়ে আমার হইও।
আমি কানন বালা তোমার গানের সুর।